হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 10-এর ভূগোলের সিলেবাস অনুসারে লিখিত গীতাঞ্জলি পাবলিকেশনের যে ভূগোল বই ভূগোল ও পরিবেশ, অধ্যাপক অরুণাভ মিশ্র ও ডক্টর রামকৃষ্ণ সেনের লেখা বইটির প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টারটির অনুশীলনীতে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে তার উত্তর সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, মাধ্যমিক পরীক্ষাটা হচ্ছে তোমাদের জীবনের প্রথম ধাপ এবং এই পরীক্ষা থেকেই তোমাদের যে রেজাল্ট বা মার্কশিট সেটা কিন্তু একটা মানে তোমাদের বিগত যে জীবনের যা গুরুত্বপূর্ণ পরীক্ষা সেক্ষেত্রে কিন্তু একটা প্রভাব ফেলবে। অতএব দেখো, এক্ষেত্রে তোমাদের প্রস্তুতিটা ভালো রকম রাখা দরকার। তো পর্ষদের যে নির্দেশ আছে সেই নির্দেশ অনুসারে এই চ্যাপ্টার থেকে তোমাদের 1, 2, 3 এবং 5 এই চার রকমের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে এবং সেই অনুযায়ী তোমাদের নিজেদেরকে প্রস্তুত থাকতে হবে উত্তর দেওয়ার জন্য। এবার দেখো, তোমাদের বইটির 22 নম্বর পাতাতে এই চ্যাপ্টারের অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে। এবার উত্তর সম্পর্কে আমি আলোচনা করছি এক এক করে। প্রথমে দেখো ক আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান 1। 1 নম্বর দিয়েছে গিরিখাত নদীর উত্তর হবে উচ্চ গতিতে দেখা যায়। 2 নম্বর হিমবাহ উপত্যকার আকৃতি, উত্তর হবে ইউ আকৃতির। 3 নম্বর পৃথিবীর বৃহত্তম অপবাহন সৃষ্ট গর্ত, উত্তর হবে তোমার কাতারা। 4 নম্বর ভারতের দীর্ঘতম হিমবাহ, উত্তর হবে তোমার সিয়াচেন। 5 নম্বর প্লাবনভূমিতে উত্তর হবে লিভি দেখা যায়, ঠিক আছে, লিভি দেখা যায়। খ দিয়ে দেখো আছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। শূন্যস্থান পূরণ করো 1 নম্বরে দিয়েছে। 1 নম্বর দেখো দিয়েছে পৃথিবীর দ্রুততম হিমবাহ, এটা তোমাদের বইয়ের 10 নম্বর পাতাতে দেখো দেওয়া আছে পৃথিবীর দ্রুততম হিমবাহ। এই দেখো দ্রুততম হিমবাহ EGU এর সমীক্ষা অনুযায়ী গ্রিনল্যান্ডের জ্যাকব সহেভন, ঠিক আছে, দ্রুততম হিমবাহ পৃথিবীর, যেটা 40 মিটার প্রতিদিনে এগিয়ে যায়। তারপরে দেখো আছে 2 নাম্বার হিমালয়ের দ্রুততম হিমবাহ কোনটি? উত্তর হবে তোমার খুম্বু হিমবাহ, ক্ষয়রস্যু ময়বয়রস্যু হিমবাহ নেপালে অবস্থিত এটা, ঠিক আছে, মাউন্ট এভারেস্ট কিন্তু নেপালেই আছে। 3 নাম্বার ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? উত্তর হবে তোমার কর্ণাটকের যোগ। 4 নাম্বার দেখো আছে বিশ্বের গভীরতম গিরিখাত কোনটি? মারিয়ানা খাত, প্রায় 11,000 মিটার গভীর। 8,848 মিটার হচ্ছে তোমার মাউন্ট এভারেস্টের উচ্চতা, আর এটা হচ্ছে প্রায় 11,000, মানে 9,000 হচ্ছে মাউন্ট এভারেস্ট, 11,000 হচ্ছে মারিয়ানা খাত, অর্থাৎ পুরো মাউন্ট এভারেস্ট কিন্তু মারিয়ানা খাতে ডুবে যাবে। 5 নাম্বার দেখো আছে মিসিসিপি নদীর বদ্বীপ কিরূপ দেখতে? উত্তর হবে পাখির পায়ের মতো দেখতে। তারপর দেখো গ আছে সংক্ষিপ্ত, এটা গেল তোমার, যাই হোক দ্রুততম হিমবাহ। তারপরে দেখো আছে 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। দ্রুততম হিমবাহের পর এই দেখো 2 নম্বরে আমি ভুল করে এদিকে চলে এসেছিলাম, তো তারপরে এখানে দেখো 2 নম্বর আছে শুষ্ক অঞ্চলের গিরিখাতকে ড্যাশ বলে, উত্তর হবে তোমার ক্যানিয়ন বলে। 3 নম্বর ড্রামলিন ড্যাশ আকৃতি বিশিষ্ট হয়, উত্তর হবে ডিমের ঝুড়ির মতো আকৃতি বিশিষ্ট হয়। 4 নম্বর হিমশৈল প্রধানত ড্যাশ হিমবাহ থেকে সৃষ্টি হয়, উত্তর হবে তোমার মহাদেশীয় হিমবাহ থেকে সৃষ্টি হয়। 5 নম্বর মরুভূমির শুষ্ক নদী খাতকে ড্যাশ বলে, উত্তর হবে তোমার ওয়াদি বলে। তারপরে দেখো 2 নম্বর দিয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। 1 নম্বর আছে নদীর উচ্চ গতিতে পার্শ্বক্ষয় বেশি হয়, এটা অশুদ্ধ, নিম্নক্ষয় বেশি হয়। 2 নম্বর প্লায়া ও বোলসন একই ভূমিরূপ, এটাও অশুদ্ধ। 3 নম্বর মাজুলি ভারতের বৃহত্তম নদী বদ্বীপ, এটা শুদ্ধ। 4 নম্বর উপকূল, এটা ভারতের প্লাস পৃথিবীর, ঠিক আছে, অতএব এটা শুদ্ধই হবে। 4 নম্বর উপকূল অঞ্চলে বায়ুর সঞ্চয় কাজ দেখা যায়, এটা শুদ্ধ। 5 নম্বর বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে বাজাদা গড়ে ওঠে, এটাও শুদ্ধ। এরপর দেখো স্তম্ভ মেলাতে বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। 1 নম্বর দিয়েছে দুটি নদীর মধ্যবর্তী উচ্চ স্থান, উত্তর হবে তোমার জলবিভাজিকা। আর যদি ধরো এটা থাকতো দুটি নদীর মধ্যবর্তী স্থান, তখন কিন্তু হবে দোয়াব, বুঝতে পেরেছো? 2 নম্বর দেখো আছে অর্ধচন্দ্রাকৃতির বালিয়াড়ি, এটার উত্তর হবে অপশান 3 নাম্বার বারখান। 3 নম্বর আছে বিপজ্জনক ভূমিরূপ, এটার উত্তর হবে অপশান 1 নাম্বার বাগসুন্ড। 4 নাম্বার এটা বিপজ্জনক কেন বলো তো? তার কারণ পর্বত আরোহীরা যখন পর্বতে আরোহণ করে তখন এই বাগসুন্ড বা ক্রেভাসের জন্য কিন্তু তাদের দুর্ঘটনা ঘটে। এরপর দেখো 4 নাম্বার আছে ব্যাঙের ছাতার মতো ভূমিরূপ, এটার উত্তর হবে অপশান 2 নাম্বার অর্থাৎ মাশরুম রক। এরপর দেখো এই প্রশ্নের উত্তরগুলো তো আমরা করে দিলাম আগেই ভুলবশত 4 নাম্বারেরটা। এবার দেখো গ আছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। 1 নম্বর দেখো আছে ধারণ অববাহিকা কাকে বলে, এটা তোমাদের বইয়ের 3 নম্বর পাতাতে চলে এসো, এখানে দেখো দেওয়া আছে ধারণ অববাহিকা, এই দেখো 3 নম্বর পেজ, এখানে এই যে দেখো ধারণ অববাহিকা, ঠিক আছে। তাহলে এইখান থেকে এই এতদূর পর্যন্ত পুরোটাই কিন্তু লিখে দেবে ধারণ অববাহিকা। নেক্সট দেখো ধারণ অববাহিকার পর 2 নম্বর আছে ড্রামলিন কি, এটা তোমাদের বইয়ের 15 নম্বর পাতাতে আছে ড্রামলিন, 15 নম্বর, এই দেখো ড্রামলিন, ঠিক আছে। হিমবাহ এবং জলধারার যৌথ কার্যের ফলে গঠিত একটা ভূমিরূপ হচ্ছে ড্রামলিন, ডিমের ঝুড়ির মতো আকৃতি বিশিষ্ট। তাহলে এখান থেকে এই এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে, আর এই ছবিটা কিন্তু দিয়ে দেবে। তারপরে ড্রামলিনের পরে দেখো আছে 3 নাম্বার, হিমকর্দ কি? ঠিক আছে, হিমকর্দ দেখো, হিমকর্দ হচ্ছে তোমার আংশিকভাবে জমাট বাঁধা পুরনো তুষার, ঠিক আছে, যা এখনও বরফে পরিণত হয়নি। তার মানে আংশিকভাবে জমাট বেঁধেছে। বরফ গঠনের তিনটি স্তর থাকে, একটা হচ্ছে নেভে, একটা ফার্ন, তারপরে হচ্ছে বরফ। তো নেভে এবং ফার্ন যে দুটো স্তর আছে সেগুলোকে বলছে হিমকর্দ, বুঝতে পেরেছো? তারপরে সেখান থেকে আবার বায়ু বেরিয়ে আরও যখন জমাট বন্ধ হয় তখন বরফে পরিণত হয়। তো বলছে আংশিকভাবে জমাট বাঁধা পুরনো তুষার যা এখনও বরফে পরিণত হয়নি তাকে বলছে হিমকর্দ। তারপরে দেখো 4 নম্বর আছে হামাদা কাকে বলে? তোমাদের বইয়ের 16 নম্বর পাতায় চলে এসো, এখানে দেখো দেওয়া আছে হামাদা। এই দেখো, শিলাময় মরুকে সাহারাতে হামাদা বলা হয়। এটা একটা আঞ্চলিক নাম। সাহারা মরুভূমিতে শিলাময় যে মরুভূমি সেটাকে হামাদা নামে ডাকা হয়। এরপরে দেখো কি আছে, 5 নাম্বার, জলবিভাজিকা বলতে কি বোঝো? তোমাদের বইয়ের 3 নাম্বার পাতায় চলে এসো, এখানে দেখো দেওয়া আছে জলবিভাজিকা। এই দেখো 3 নাম্বার পাতা, এই দেখো জলবিভাজিকা, এইখান থেকে এই এত দূর পর্যন্ত লিখে দেবে জলবিভাজিকা। নেক্সট দেখো কি আছে জলবিভাজিকার পর তোমার ঘ, ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 3। 1 নম্বর দেখো আছে আরোহণ ও অবরোহণের পার্থক্য লেখো। তোমাদের বইয়ের 2 নম্বর পাতায় আছে দেখো আরোহণ এবং অবরোহণের মধ্যে পার্থক্য। এই দেখো আরোহণ এবং অবরোহণ টোটাল 4টে পার্থক্য আছে, এই 4টে পার্থক্য লিখে দেবে আরোহণ অবরোহণ। তারপরে দেখো আছে 2 নম্বর, স্বাভাবিক বাঁধ ও প্লাবনভূমির পার্থক্য লেখো। স্বাভাবিক বাঁধ এবং প্লাবনভূমির মধ্যে পার্থক্য, তো দেখো এটা আমি খাতাতে লিখে রেখেছি, বইয়ে পাইনি। স্বাভাবিক বাঁধ এবং প্লাবনভূমির মধ্যে পার্থক্য, তো তোমরা এটা পজ করে লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিতে পারো। দেখো স্বাভাবিক বাঁধ বলছে নদীর একদম তীরে অবস্থিত, অন্যদিকে প্লাবনভূমি নদীর দুই পাশে অবস্থিত। স্বাভাবিক বাঁধ হচ্ছে প্লাবনভূমির তুলনায় উঁচু, অন্যদিকে স্বাভাবিক বাঁধের তুলনায় প্লাবনভূমি হচ্ছে নিচু। স্বাভাবিক বাঁধে ভারী পলি সঞ্চিত থাকে, অন্যদিকে প্লাবনভূমিতে সূক্ষ্ম পলি সঞ্চিত থাকে। স্বাভাবিক বাঁধ সরু প্রকৃতির, প্লাবনভূমি প্রশস্ত প্রকৃতির। স্বাভাবিক বাঁধে তোমার বস্তি, রাস্তা ইত্যাদি দেখা যায়, অন্যদিকে প্লাবনভূমি হচ্ছে কৃষিকাজ হয়ে থাকে। তীরের উঁচু ঢিবি স্বাভাবিক বাঁধ, আর চারপাশের সমতল উর্বর জমি হচ্ছে প্লাবনভূমি। তাহলে এই হচ্ছে এই দুটোর মধ্যে পার্থক্য। তারপরে যে প্রশ্নটা আছে তোমার স্বাভাবিক বাঁধের পরে ঝুলন্ত উপত্যকা কিভাবে গঠিত হয়? এটা তোমার হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত উচ্চ গতিতে গঠিত একটা ভূমিরূপ, বুঝতে পেরেছো? তো এখানে প্রধান হিমবাহের সঙ্গে যে ছোট ছোট হিমবাহগুলো এসে মিলিত হয় না, তো এতে কি হয়, প্রধান হিমবাহের ক্ষয়টা কিন্তু বেশি হয়, যার জন্য সে গভীরভাবে কেটে যায়। আর উপহিমবাহগুলো যেগুলো যুক্ত হয় সেগুলো যেহেতু ছোট, সে কিন্তু খুব বেশি ক্ষয় করতে না পারায় প্রধান হিমবাহের উপরে কিন্তু ঝুলন্ত অবস্থায় থাকে, যার জন্য এটাকে ঝুলন্ত উপত্যকা বলা হয়। তো দেখো এই 6 নম্বর যেটা আছে ঝুলন্ত উপত্যকা, এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে আর এই ছবিটা এঁকে দেবে। তারপরে দেখো আছে 4 নাম্বার, আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। তাহলে দেখো এটা কিন্তু তোমাদের ক্লাস 10-এর বইয়ে নেই, এটা তোমাদের ক্লাস 9-এর যে বইটা আছে, এই গীতাঞ্জলির যে ক্লাস 9-এর বইটা, সেই বইটির 65 নম্বর পাতাতে আবহবিকার এবং ক্ষয়ীভবনের পার্থক্য আছে। এই দেখো 6টা পার্থক্য আছে, 6টা পার্থক্য লিখে দেবে। 3 নাম্বার যেহেতু আছে মিনিমাম 3টে তো লিখতেই হবে, তার থেকে বেশি লিখলে কিন্তু ভালো। তো এটা পজ করে বা স্ক্রিনশট মেরে বা যদি বইটা থাকে তাহলে সেখান থেকে লিখে নিতে পারো। তারপরে দেখো 5 নাম্বার আছে গিরিখাত এবং ক্যানিয়নের পার্থক্য লেখো। এটা তোমাদের বইয়ের 5 নাম্বার পাতাতে আছে। দেখো গিরিখাত এবং ক্যানিয়নের মধ্যে পার্থক্য, এই দেখো টোটাল 4টে পার্থক্য আছে, এই 4টে পার্থক্য লিখে দেবে। তারপরে দেখো আছে গিরিখাত ক্যানিয়নের পর 6 নাম্বার, নদী এবং হিমবাহ উপত্যকার পার্থক্য কি? তোমাদের বইয়ের 13 নাম্বার পাতাতে আছে নদী এবং হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য। এ দেখো নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার মধ্যে আকৃতিগত পার্থক্য, ঠিক আছে। এখানে তোমার যেটুকু লেখা আছে এটুকু লিখে দিও, তাহলেই তোমার হবে। আর ছবিটা এঁকে দিও নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকা। এরপরে দেখো আছে নদী হিমবাহ উপত্যকার পর 7 নম্বর আছে রসেমোতানে এবং ড্রামলিনের পার্থক্য লেখো। এটা দেখো আমি তোমাদের বইয়ে পাইনি, তো এটা তোমার এই মোদকের বইটা যেটা আছে, বিবি কুণ্ডু অ্যান্ড গ্র্যান্ডসন, সমরেন্দ্রনাথ মোদকের যে বইটা আছে, ওই বইটির 15 নম্বর পাতাতে এইটার উত্তর দেওয়া আছে। তোমাদের কাছে যদি থাকে তো ভালো লিখে নাও, বা এখান থেকে পজ করেও তোমরা লিখে নিতে পারো। তো রসেমোতান এবং ড্রামলিনের পার্থক্য কী? রসেমোতানে এটি কঠিন শিলা গঠিত উঁচু ঢিবির মতো শিলাস্তূপ, অন্যদিকে ড্রামলিন হচ্ছে নুড়ি বালি গঠিত উল্টানো নৌকার মতো ভূমিরূপ। রসেমোতানে হিমবাহের ক্ষয়কাজ দ্বারা গড়ে ওঠে, অন্যদিকে ড্রামলিন জলধারা এবং হিমবাহের সঞ্চয় কাজের ফলে গড়ে ওঠে। রসেমোতানের প্রতিবাদ অংশ অবঘর্ষের ফলে মসৃণ এবং মৃদু ঢালু, অনুবাদ অংশ উৎপাটনের জন্য অমসৃণ এবং খাড়া ঢালু হয়। অন্যদিকে ড্রামলিনের প্রতিপাত অংশ অমসৃণ, খাড়া ঢালু এবং অনুবাদ অংশ মৃদু ঢালু। এটি রসেমোতানের সম্পূর্ণ বিপরীত হয়, ঠিক আছে। এটা আর এর সঙ্গে রসেমোতানে এবং ড্রামলিনের ছবিটাও কিন্তু দিতে পারো, এদিকে রসেমোতানের ছবি, এদিকে ড্রামলিনের ছবি। এই গেল তোমার পার্থক্য। এরপরে 8 নম্বর দেখো দেওয়া আছে মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? তাহলে এটা তোমাদের বইয়ের 16 নম্বর পাতাতে আছে। দেখো মরু অঞ্চলে কাজের প্রাধান্য দেখা যায় কেন? এ দেখো মরু, মরুপ্রায় এবং উপকূল অঞ্চলে প্রাধান্য দেখা যায় কেন? এখানে কিন্তু তোমার এই যে 4টে কারণ আছে, এই 4টে কারণ লিখে দেবে এইখান থেকে এতদূর পর্যন্ত, ঠিক আছে। তারপরে দেখো আছে মরু অঞ্চলে কাজের প্রাধান্যের পর ইয় দিয়ে দেওয়া আছে রচনাধর্মী উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এখানে থাকছে 5। 1 নম্বর আছে নদীর ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। 5 নম্বর পাতাতে চলে এসো। এই দেখো এখানে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এই যে চিত্রসহ এখানে 1 নাম্বার দিয়েছে আয় এবং ভি আকৃতির নদী উপত্যকা, তারপরে সেখানে গিরিখাত, তারপর 2 নম্বর শৃঙ্খলিত শৈলশিরা, 3 নম্বর খরস্রোত, 4 নম্বর জলপ্রপাত। দেখো, যখনই কোনো ভূমিরূপের তোমরা লিখবে না, তখন ছবিটা অবশ্যই দেবে, আর সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এই তোমার প্যাটার্ন মেনটেন করে কিন্তু লিখবে। এক লাইনে লিখবে সংজ্ঞা, তারপরে ছোট ছোট করে দুটো বৈশিষ্ট্য দিয়ে দেবে এবং তারপরে উদাহরণ দিয়ে দেবে। বইয়ে যেভাবে দেওয়া আছে এটা তথ্যপূর্ণ, কিন্তু তোমরা যখন লিখবে তখন এত তথ্য না দিয়ে পয়েন্ট ওয়াইজ কিন্তু লিখবে, তাহলে কিন্তু তোমাদের ভালো হবে। এরপর তো খরস্রোত, তারপর জলপ্রপাত, তারপরে প্রকারভেদ জলপ্রপাতের প্রপাতকূপ, মন্থকূপ, টোটাল 6টা দেওয়া আছে, এই 6টা তাহলে লিখে দিও। এরপর দেখো আছে 6টার মধ্যে মিনিমাম 3টে ভালো করে লিখবে বড় বড় করে, তারপর বাকি 3টে আছে ছোটো ছোটো করে লিখে দেবে। 2 নম্বর দেখো আছে নদীর সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। এটা তোমাদের বইয়ের 6 নম্বর পাতাতে আছে। দেখো, নদীর মধ্যগতিতে সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ। 1 নম্বর দেওয়া আছে তোমার নদী পলিশঙ্কু এবং পলিব্যাজনী। 2 নম্বর আছে দেখো মিয়েন্ডার, 3 নম্বর আছে তোমার অশ্বক্ষুরাকৃতি হ্রদ, 4 হচ্ছে প্লাবনভূমি, 5 নম্বর হচ্ছে স্বাভাবিক বাঁধ, আর 6 নম্বর হচ্ছে খাড়ি, ঠিক আছে। তারপরে দেখো পরের পাতাতে 7 নম্বরে আছে বদ্বীপ, ঠিক আছে। দেখো মধ্যগতি আর নিম্নগতি এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে শুধুমাত্র বদ্বীপটা কিন্তু মধ্যগতিতে গঠিত খুব একটা হয় না। হ্যাঁ, এটা শুধুমাত্র এই বদ্বীপটাই আছে যেটা নিম্নগতিতে আলাদাভাবে গঠিত হয়, বাকি যত ভূমিরূপ আছে এগুলো মধ্য নিম্ন দুটো গতিতেই কিন্তু সৃষ্টি হয়, বুঝতে পেরেছ? তারপরে দেখো কি আছে 3 নম্বর, বায়ুর ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপের বর্ণনা দাও। এটা তোমাদের বইয়ের 17 নম্বর পাতাতে আছে। দেখো বায়ুর ক্ষয়ের ফলে গঠিত ভূমিরূপ, এ দেখো বায়ুর ক্ষয়ের ফলে গঠিত ভূমিরূপ। 1 নম্বর দিয়েছে দেখো অপসারণ গর্ত, তারপরে গৌড়, তারপরে তোমার জুইগেন, ইয়ারদাং। নেক্সট পেজে চলে এসো, ইনসেল বার্চ, 5টা দেওয়া আছে, এই 5টা তাহলে লিখে দেবে। তারপরে দেখো আছে আর ছবি দেবে অবশ্যই। 4 নম্বর দেখো আছে বায়ুর সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। এটা তোমাদের বইয়ের 18 নম্বর পাতাতে আছে। দেখো বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত ভূমিরূপ, 1 নম্বর হচ্ছে তোমার বালিয়াড়ি যেটা প্রধান, তারপরে তোমার বালিয়াড়ির ভাগ দিয়েছে, দুটো ভূমিরূপ গঠিত হয়, একটা হচ্ছে বালিয়াড়ি আর 2 নম্বর হচ্ছে লোয়েস সমভূমি, বুঝতে পেরেছো? এবারে বালিয়াড়িগুলোকে আবার তোমার এখানে কতগুলো ভাগে ভাগ করেছে, এক হচ্ছে তির্যক বালিয়াড়ি, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, ঠিক আছে, এই দুটো ভাগে ভাগ করেছে। আর লোয়েস সমভূমি যেটা আছে সেটা তোমরা লিখে দেবে এতদূর পর্যন্ত। তাহলে এই দুটোই হচ্ছে প্রধান ভূমিরূপ। তারপরে দেখো কি আছে, বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত ভূমিরূপের পর 5 নম্বর আছে হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ বর্ণনা দাও। 12 নম্বর পাতাতে চলে এসো, হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ।
পেজ নাম্বার 12, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এই দেখো, 1 নম্বরে দেওয়া আছে কড়ি, তারপরে এরিটি, তারপরে পিরামিড চূড়া, কর্তিত শৈলশিরা, হ্যাঁ, হিমদ্রোণী। তারপরের পাতাতে আছে ঝুলন্ত উপত্যকা, রসেমতানে এবং টিলা এবং পুচ্ছ। তারপর আছে ফিওর্ড। নেক্সট পাতাতে চলে এসো, ফিওর্ড পর্যন্তই দেওয়া আছে। তাহলে দেখো এখানে টোটাল 9টা দেওয়া আছে, তার মধ্যে তোমাদের যেহেতু 5 নাম্বার আছে, 3টে বড় বড় করে কিন্তু লিখবে, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এরকমভাবে লিখবে, আর বাকিগুলো অল্প অল্প করে কাকে বলে আর বৈশিষ্ট্যটা, এই উদাহরণটা দেবে, তাহলেই হবে। তারপরে দেখো আছে হিমবাহের পর 6 নাম্বার আছে হিমবাহের সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা করো। এটা তোমাদের বইয়ের 14 নম্বর পাতাতে আছে। দেখো হিমবাহের সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ, দেখো হিমবাহের সঞ্চয়জাত ভূমিরূপ। হ্যাঁ, তো 1 নাম্বার আছে তোমার গ্রাবরেখা, গ্রাবরেখার আবার কতগুলো ভাগ আছে, এবং পার্বত্য হিমবাহের মধ্যে ড্রিফট, বোল্ডার ক্লে, আগামুখ, এগুলো হচ্ছে তোমার সঞ্চয়জাত ভূমিরূপ। তাহলে এতদূর পর্যন্ত। আর এগুলো হচ্ছে তোমার সঞ্চয়জাত ভূমিরূপ। আর তোমার হিমবাহ এবং জলধারার যৌথ কাজের ফলে এই যে তোমার বহির্ধৌত সমভূমি বা আউটওয়াশ প্লেন এগুলো গঠিত হয়, ভ্যালি ট্রেন, ড্রামলিন, তারপরে তোমার ড্রামলিন, এসকার, এগুলো সব গঠিত হয়, এবং কেটেল এবং কেটেল হ্রদ। ঠিক আছে, তাহলে এইগুলোই তোমাদেরকে লিখতে হবে। তাহলে দেখো আমি আশা করছি তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।